স্বপ্নের মধ্যে দেখি আমি আছি শাল সেগুনে ভরা গভীর এক অরণ্যে। সেই অরণ্যের কোল ঘেঁষে বয়ে গেছে শান্ত এক নদী। সেই নদীতে কোনো এক রমণী বয়ে নিয়ে যাচ্ছে তার ছোট্ট তরণী। হঠাৎ দেখি সেই নদীর জলে হাত দিয়ে খেলা করছে আমার ছেলেবেলা। পাখিদের কূজন শুনতে শুনতে লাল কাঁকুড়ে মাটির সরু পথ দিয়ে হাঁটতে হাঁটতে হারিয়ে যাচ্ছে আমার মন ওই দূর অরণ্যে। স্বপ্নের রাত্রিযাপন বলতে রয়েছে বেশ কয়েকটি সরকারি কটেজ ও একটি হোমস্টে। আমার মতো যদি আপনারাও স্বপ্নবিলাসী হন, আমার স্বপ্নে ভর করে চলুন তবে হাতিদের বাড়ি HATIBARI-তে। হাওড়া থেকে ঝাড়গ্রাম যাওয়ার সবচেয়ে ভালো দুটি ট্রেন হলো সকাল 6:20-র 12021 জনশতাব্দী এক্সপ্রেস, যে ট্রেনটি ঝাড়গ্রাম পৌঁছায় 8:24 নাগাদ, এবং সকাল 6:30-এর 22861 ইস্পাত এক্সপ্রেস, যে ট্রেনটি ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছায় 8:38 নাগাদ। তবে ইস্পাত এক্সপ্রেস রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার করে ছাড়ে। হাওড়া থেকে ঝাড়গ্রাম এই 154 কিলোমিটার যাত্রাপথের মাঝে মোট 36টি স্টেশন পড়ে, তবে দাঁড়াবে একমাত্র খড়গপুরে। ট্রেনটি মোটামুটি ঠিক সময়েই আমাদের ঝাড়গ্রাম পৌঁছিয়ে দিয়েছে। এই ঝাড়গ্রাম স্টেশনের রিটায়ারিং রুমে থাকার একটি আলাদা ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে মিনিট দশেক হেঁটে এই পাঁচ মাথার মোড়ে আসতে হবে HATIBARI যাওয়ার বাসের জন্য। তবে আমরা প্রথমে gopiballavpur যাব, তারপর সেখান থেকে টোটো বা বাসে করে HATIBARI। Jhargram Panchmatha মোড় থেকে ডাইরেক্ট বাসও আছে HATIBARI যাওয়ার জন্য, তবে সংখ্যায় খুবই কম। এছাড়াও ঝাড়গ্রাম স্টেশন থেকে বাইরে বেরিয়ে চার চাকা করেও যেতে পারেন। ঝাড়গ্রাম থেকে HATIBARI-র দূরত্ব 60 কিলোমিটারের মতো, সময় লাগে প্রায় 2 ঘন্টা। gopiballavpur পর্যন্ত এই সরকারি বাসের ভাড়া 40 টাকা।
এটি হলো পশ্চিমবঙ্গের চতুর্থ দীর্ঘতম জঙ্গলকন্যা সেতু। সূবর্ণরেখা নদীর ওপর প্রায় 1.47 কিমি দীর্ঘ এই সেতুটি 2016 সালে চালু হয়। আমরা চলে এসেছি প্রেমের শহর gopiballavpur এ। এখান থেকে রিজার্ভ টোটো পেয়ে যাবেন hatibari যাওয়ার জন্য। ভাড়া নেয় 250 টাকার মতো। এছাড়াও টোটোতে শেয়ার করেও যেতে পারেন, তবে সেক্ষেত্রে মেন রোড থেকে 5 মিনিট হেঁটে হোটেলে পৌঁছাতে হয়। gopiballavpur থেকে hatibari র দূরত্ব 20 কিলোমিটার। hatibari অরণ্যে মোট দুটি জায়গা আছে থাকার জন্য। প্রথমটি হলো ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের HATIBARI ECO TOURISM CENTRE এবং দ্বিতীয়টি হলো HATibari friends retreat. এই দ্বিতীয়টিতে থাকা এবং খাওয়ার খরচ তুলনামূলকভাবে অনেক কম, তাই আমরা ঠিক করেছি এই HATibari ফ্রেন্ডস রিট্রিটেই থাকবো আজ। তবে এখানে থাকার জন্য আগে থেকেই রুম বুক করতে হয়, তার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলে এসেছি আমরা HATibari ফ্রেন্ডস রিট্রিটে। নিরিবিলি শান্ত পরিবেশের মাঝে নদীর ঠিক ধারেই দারুণ এক থাকার ব্যবস্থা। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ঠিক সীমান্তবর্তী অঞ্চলে আমাদের এই হোমস্টেটি অবস্থিত। গ্রাউন্ড ফ্লোরে একটা হল রুম আছে, 7-8 জন একসাথে আসলেও থাকতে পারবেন এখানে। বাইরেও একটা ডরমিটরির মতো আছে, আর আছে এই বিশাল টেন্টের ব্যবস্থাও। আমরা থাকব উপরের ফ্লোরে, সেখানেও একটি হলঘর আছে। সুন্দর এই ফুলের বাগানটি দেখে তারপর নিয়ে যাচ্ছি আপনাদের সেখানে। শীতের রোদ পেয়ে তরতাজা হয়ে উঠেছে গোলাপ গাছগুলো। আর রয়েছে শীতের রংবাহারি সব ফুল।
আমরা থাকব দোতলার এই হল ঘরটিতে। এখানেও 5-6 জন ইজিলি থাকতে পারবেন। ঘরের চারিদিকটা বেশ খোলামেলা। এদিকে একটা ব্যালকনি আছে। এই হলো এই রুমের অ্যাটাচ টয়লেট। এদিকেও রয়েছে ছোট্ট একটা ব্যালকনি। উপর দিয়ে সামনে সুবর্ণরেখা নদীটি দেখা যাচ্ছে। ছুটির দিনে অনেক মানুষ নদীর পাশে পিকনিক করতে আসেন। ছাদ থেকে পাশের গ্রাম দেখা যাচ্ছে। সবুজে মোড়া প্রান্তরে পাখির ডাক শুনতে শুনতে কখন সময় কেটে গেল বুঝতেই পারলাম না। ছাদেও অনেক ফুল গাছ আছে, চন্দ্রমল্লিকা, পমপম, আরও কত কী। একটা প্রজাপতি তো মধু খেতেই ব্যস্ত, তার ভয় ডর বলে কিছু নেই। জঙ্গলের পাশ দিয়ে সাদা একটি সিমেন্টের রাস্তা আমাদের হোমস্টের পাশ দিয়ে গিয়ে ভিতরে গ্রামের দিকে চলে গেছে। নদীর রুই মাছ দিয়ে দুপুরের জমাটি খাওয়া সেরে বেরিয়ে পড়লাম hatibari র জঙ্গল দেখতে। এখানে বেশ কিছু কাজু বাদামের গাছ আছে, মুকুল আসতে শুরু করেছে সবে। মাটিতে বিছানো শুকনো পাতার উপর দিয়ে যেতে যেতে যখন গাছের নিচে আসছি তখন ঠান্ডা লাগছে। আবার গাছের ছায়া দিয়ে বাইরে বেরিয়ে আসলেই গায়ে নরম রোদের ছোঁয়া। নির্জন এই জঙ্গলে এখন আমি ছাড়া আর কেউ নেই। সঙ্গী বলতে শুকনো পাতার মর্মর শব্দ আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক। hatibari র এই জঙ্গলে প্রচুর রংবাহারি প্রজাপতিদের বাস।
আমার সামনেই দেখা যাচ্ছে একটি উইপোকার ঢিপি। এই জঙ্গলের ভিতর এমন উইপোকার ঢিপি প্রচুর রয়েছে। গাছের ডালপাতা নিয়ে যাচ্ছেন ছাগলকে খাওয়াবে বলে। লাল কাঁকুড়ে একটি রাস্তা জঙ্গলের ভিতর দিকে চলে গেছে। সূর্যের সাথে লুকোচুরি খেলতে খেলতে চলে এসেছি আমরা HATIBARI-র সবচেয়ে জনপ্রিয় বন আবাস HATIBARI প্রকৃতি পর্যটন কেন্দ্রের কাছে। এখানে থাকার জন্য বেশ কয়েকটি কটেজ আছে, যার পার ডে ভাড়া হলো 2800 টাকা ইনক্লুডিং GST। West Bengal forest ডিপার্টমেন্টের আন্ডারে থাকা এই কটেজগুলির অনলাইন বুকিং লিঙ্ক আমি নিচে দিয়ে দেব। জঙ্গলের একদম মাঝখানে অবস্থিত এই কটেজগুলোতে একটি রাত কাটালে দারুণ অভিজ্ঞতা হবে। আর এর ঠিক পিছন দিয়েই বয়ে গেছে সুবর্ণরেখা নদী, যা এখানকার অন্যতম আকর্ষণ। সামান্য একটু পাথুরে ঢাল নিচে নামলেই নদীর কাছে পৌঁছানো যায়। উঁচু উঁচু শালগাছের উপর দিয়ে ঢলে পড়া রোদের যেটুকু আলো এই শান্ত সুবর্ণরেখা নদীর জলের ওপর পড়েছে, তাতেই নদীর জল নীলাভ হয়ে উঠেছে। আর ওপারের ওই পড়শি ঝাড়খণ্ড রাজ্যের নদীর পাড়ের উল্টো ছবিও শান্ত হয়ে আমাদের প্রতিবিম্ব দেখছে। ওই দূরে একটি বালির চর দেখা যাচ্ছে। এই উঁচু নিচু পাথরের উপর দিয়েই কিছুক্ষণ আগে নিচে নেমেছিলাম। নাম না জানা এক পাখির ডাক শুনতে শুনতে ফেরার পথ ধরলাম। মাঝে মাঝে এক বনমোরগের ডাক সারা বন জুড়ে অনুরণিত হচ্ছে। আরও একটি উইয়ের ঢিপি, এর উচ্চতা মনে হয় আমার থেকেও বেশি।
পাশেই রয়েছে Hatibari forest rest house. Forest ডিপার্টমেন্টের অফিসাররা এখানে এসে থাকেন। এই মুহূর্তে পুরো ফাঁকা এই রেস্ট হাউসটি। বেশ কিছু ইউটিউব ভিডিওতে বলা হয়েছে এখানেই নাকি চার মূর্তি সিনেমার শুটিং হয়েছিল। তবে আমি যতদূর জানি চার মূর্তি সিনেমার শুটিং হয়েছিল কাঁকড়াঝোড়ে। এখানেও একটা রাত থাকা গেলে মন্দ হতো না। এই রেস্ট হাউসের একদম কোল ঘেঁষে বয়ে গেছে সুবর্ণরেখা নদী। ভিতরটা বেশ ওয়েল মেনটেইনড। আমাদের হোমস্টের একদম সামনেই সুবর্ণরেখা নদী। এখানে এসে এক নৌকার মাঝির সাথে কথা হলো। তার ডিঙি নৌকা করে আমাদের কিছুক্ষণ ঘোরাবেন 200 টাকার বিনিময়ে। এই বিকেলে বহু মানুষ এসেছেন নদীর পাড়ে নদীর সৌন্দর্যতা উপভোগ করার জন্য। বালির চরের ওপর দিয়ে গিয়ে ডিঙিতে উঠতে হবে। এখন নদীর জল বেশ শান্ত। ওয়েট ব্যালেন্স করে বসতে হবে। নৌকায় উঠে বেশি নড়াচড়া করা যায় না।
ফাঁদ জাল কি ওপাশ থেকে এপারে নিয়ে আসো?
না না, একটু ঘুরাবো নি, ওপারে কি এপারে তো ওরা নামবে।
না না, জাল জাল মাছের জাল ফেলা আছে।
না, জালগুলো ফেলা আছে। হ্যাঁ, আর এই যে আসছে ওখানে ফেলবে সব জাল।
নদীর জল বেশ ঠান্ডা আর এত স্বচ্ছ যে নদীর নিচের জলজ উদ্ভিদগুলোও পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গ থেকে এখন ঝাড়খণ্ড রাজ্যের দিকে যাচ্ছি।
এই ভালো হয়েছে, হ্যাঁ, বসার জন্য।
যখন এটা ঘেরা থাকলো আজ 25 বছর আগে।
HATIBARI জঙ্গলের ছায়া ডিঙির ঢেউয়ের সাথে তরঙ্গের মতো দুলে দুলে চলেছে।
নদীর পাড়ে যে বাচ্চা ছেলেটা আমাদের ডিঙির সাথে একই সমান্তরালে ছুটে চলেছে, সে এই দাদারই ছেলে। ও মাঝে মাঝে বাবার সাথে মাছ ধরতে আসে। জলের ছলাৎ ছলাৎ শব্দ তুলে কি অপূর্ব ছন্দে মাঝি তার হাল টেনে চলেছে। মুনি ঋষির কোপে পড়ে যেমন মানুষেরা অদৃশ্য হয়ে যেত, ঠিক তেমনই মাঝির হালের কোপে পড়ে গাছের ছায়ারা মিলিয়ে যাচ্ছে বটে। তবে কিছু সময় পর আবার সে তার রূপ ফিরে পাচ্ছে। যতক্ষণ না সন্ধে নেমে আসে ততক্ষণ এই খেলা চলতেই থাকে। আমাদের নামিয়ে দিয়ে এপারের পাওনা নিয়ে মাঝি দাদা তার ছেলেকে নিয়ে নৌকা বাইতে বাইতে চলে গেলেন ওপারে। ওপারের কোনো গ্রামেই ওনার বাড়ি। আর এপারের এক মাঝি দাদা মাছ ধরার জাল ফেলতে ব্যস্ত। কাল সকালে এই জাল তোলা হবে। ওপার থেকে যাত্রী নিয়ে ঘাটে ভিড়ছে এক নৌকা। বালির চরটি এখান থেকে কত কাছে মনে হচ্ছে। এক মা তার কোলের বাচ্চাকে নৌকায় বসিয়ে নিজেই দাঁড় বাইতে বাইতে চলেছে তাদের গন্তব্যে। হারিয়ে যাওয়া মন নিয়ে হোটেলের রুমে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজি সহযোগে মুড়ি খেয়ে রাত ৮টা নাগাদ বেরিয়ে পড়লাম গল্প করতে করতে রাতের জঙ্গল দেখব বলে। কাজু বাগান পেরিয়ে আমরা এখন শালের জঙ্গলে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার আর ঝিঁঝি পোকার ডাক। সারাদিন খাটাখাটনির পর গ্রামের মানুষেরা খুব তাড়াতাড়ি শুয়ে পড়েন, তাই তাদের উপস্থিতিও আশেপাশে কোথাও নেই। এক ফালি কুমড়োর মতো রাতের চাঁদ তখন আমাদের শাসাচ্ছে ফিরে যাওয়ার জন্য। তাই তাড়াতাড়ি ফিরে এলাম এক অনন্য অভিজ্ঞতা নিয়ে।
রাতের খাবারে ছিল দেশি মুরগির ঝোল আর গরমাগরম ভাত। Good morning from Hatibari. ঘুম থেকে উঠেই নদীর ধারে চলে এলাম। সূর্যি মামা সবে গাছের মাথার উপর দিয়ে উঁকি মারছে।
জাল তুলছে,
সেই আলোতে সোনালি হয়ে উঠেছে নদীর জল।
আবার জাল প্লাস্টিকের নৌকো থেকে পাবে।
হাওয়ার তোড়ে ছোট ছোট ঢেউ তৈরি হয়ে আবার মিলিয়ে যাচ্ছে। কাল বিকেল থেকে ফেলে রাখা জাল থেকে মাছ ছাড়ছে মাঝির দল। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম গ্রামের ভেতরটা দেখব বলে। সুন্দর করে গোবর মাটি নিকানো মাটির ঘরের পাশ দিয়ে গিয়ে বড় রাস্তায় উঠলাম। প্রথমেই চোখে পড়ল এই বিশাল আকার বহু পুরনো বটগাছটি। শীতের নরম রোদ গায়ে মেখে সকালের গ্রাম্য জীবনের ব্যস্ততা দেখতে আমার বেশ লাগে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলার gopiballavpur 1 ব্লকের অন্তর্গত খুব সুন্দর এই hatibari গ্রামটি। বাসনে বাসনে ঠোকা লাগার শব্দে শুরু হয়ে গেছে স্থানীয় মানুষদের কর্মব্যস্ততা। কি বিশাল গভীর এই পাতকুয়াটি, জলের নাগাল পেতে বেশ কষ্ট করতে হয়। বাইরের জগতের এক টুকরো কম্পমান ছবি আন্দোলিত হচ্ছে কুয়োর জলে। মোরগটি আপন ছন্দে হেঁটে হেঁটে খুঁজে বেড়াচ্ছে তার সঙ্গিনীদের। অলস পায়ে হাঁটতে হাঁটতে আমরাও চলে এলাম আলো ঝলমলে এক বিশাল মাঠে।
কি অসাধারণ লাগছে জায়গাটি। মাঠের এই পাশে রয়েছে চাঁদোয়ার মতো গোল এই বকুল গাছটি, আর রয়েছে বাবা জলেশ্বরের প্রাচীন একটি মন্দির। নন্দী মহারাজ তার প্রভুর দিকে মুখ করে কি দেখে চলেছেন অনন্তকাল ধরে। গর্ভগৃহের ভিতর এত অন্ধকার, বিশেষ কিছুই দেখা গেল না। স্থানীয় মানুষদের থেকে শুনলাম শিবরাত্রির সময় এখানে প্রচুর মানুষের সমাগম হয়। ছোট থেকে বড় প্রত্যেকে সকালে এখানে এসে গড় করে যাচ্ছেন। মাঠ পেরিয়ে অন্য একটি রাস্তায় উঠলাম, উদ্দেশ্য একটি দোকান খোঁজার। মাঠে অনেক কুকুর ছিল, তাদের জন্য বিস্কুট কিনব। দোকানটি ঘরের ভিতরে হওয়ায় খুঁজে পাচ্ছিলাম না।
একটা বাক্স বসিয়ে দিলে ভালো হতো।
পায়রাটি আপন মনে দোল খাচ্ছে। মাঠে এসে দেখি ছোট ছোট বাচ্চারা বকুল গাছের নিচে যে যার চটের ওপর পড়তে বসে গেছে। এখনও বেশ কিছু বাচ্চারা আসছে। হোটেলে ফিরতে ফিরতে এদের দেখা। সকালে জলখাবারে ছিল গরম গরম আটার লুচি আর বাঁধাকপির তরকারি। মাত্র একদিনেই শান্ত নিরিবিলি এই শালের জঙ্গলটার উপর কেমন যেন মায়া পড়ে গেছে। তাই রুম চেক আউট করে আবার এখানে চলে এসেছি। এই HATIBARI FRIENDS RETREAT-এর আমাদের একদিনের রুম ট্যারিফ পড়েছিল 1200 টাকা এবং তিনজনের খাওয়ার খরচ হয়েছিল মোট 1200 টাকার মতো।
জঙ্গলের নিস্তব্ধতাকে অবগাহন করতে করতে বেশ কিছুটা সময় আমরা কখনো বসে আবার কখনো গাছের ফাঁক দিয়ে পথহীন হয়ে ঘুরে বেড়ালাম। কাল যে কাকুর টোটো করে আমরা এখানে এসেছিলাম, সেই কাকুকেই বলা আছে আমাদের এইখান থেকে নিয়ে gopiballavpur ছেড়ে দেওয়ার জন্য। আপনাদের হাতে যদি আরও একটি দিন সময় থাকে তবে এখান থেকে ৮ কিলোমিটার দূরে ঝিল্লি পাখিরালয়টিও দেখে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি প্রায় ৫০০ বছর প্রাচীন gopiballavpur এর রাধাগোবিন্দ জিউ মন্দিরের সামনে। আর এটি হলো gopiballavpur প্রাথমিক বিদ্যালয়। সারা gopiballavpur জুড়েই রয়েছে পোড়া ইটের তৈরি এমন বহু মন্দির এবং নিদর্শন। অন্যান্য মন্দিরের তুলনায় রাসমঞ্চটির অবস্থা অনেকটাই ভালো। চলুন রাধাগোবিন্দ জিউর মূল মন্দিরে নিয়ে যাই আপনাদের। শ্যামানন্দের শিষ্য রসিকানন্দ এই পুরনো মন্দিরটি নির্মাণ করেছিলেন। ভিতরের বিগ্রহের ছবি তোলা মানা, তাই দেখাতে পারছি না। প্রায় ৫০০ বছর প্রাচীন মন্দিরটি ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। পরে নতুন করে সামনের এই মন্দিরটি তৈরি করা হয়েছে। রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা খুব সমারোহ করে এখানে পালন করা হয়। আপনাদের হাতে সময় থাকলে পুরো gopiballavpur একদিনে ঘুরে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।